নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি শীতের নতুন আলু দিয়ে মুরগির মাংসের লাল ঝোলের একটি রেসিপি। আর আজকে বছরের শেষ দিন, আর কালকে কিন্তু নিউ ইয়ার। আর নিউ ইয়ার মানেই পিকনিক, আনন্দ সব কিছু। তাই পিকনিকের দিন কিন্তু আপনারা এইভাবে মুরগির মাংসের লাল ঝোল শীতের নতুন আলু দিয়ে তৈরি করে নিতে পারেন, আর খেতে কিন্তু দারুণ লাগে। তৈরি করা খুব সহজ। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি। শীতের নতুন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল করতে আমাদের লাগবে চিকেন। এখানে আমি চিকেনকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি টক দই আর কিছু উপকরণ দিয়ে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি প্রথমে দিলাম 2 টেবিল চামচ ফ্যাটানো টক দই, আর গুঁড়ো মশলার মধ্যে দেবো হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন দিয়ে খুব ভালোভাবে আমি চিকেনটাকে ম্যারিনেট করে
দেখুন, সব কিছু দিয়ে আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে 30 মিনিটের মতো ম্যারিনেশন হতে রেখে দেবো। আমি মিক্সির জারের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলো আমি একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই মশলাটা আমি আলু দিয়ে চিকেন কারিতে ইউজ করব।
দেখুন, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। শীতের নতুন আলুগুলোর খোসা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপরে ধুয়ে দু টুকরো করে কেটে রেখে দিয়েছি। এগুলো আমি মাংসে ইউজ করব। এইভাবে নতুন আলু দিয়ে মাংস তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে।
গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। আমি মাংসটা সাদা তেলে করব, আপনারা ইচ্ছা করলে সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুর টুকরোগুলো ছেড়ে দেব। দিয়ে আলুগুলোকে একটু লাল করে ভেজে আমি তুলে নেব। আলুগুলো ভাজার সময় আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন, আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। আলু ভেজে নেওয়ার পর কড়াইয়ে যে তেল আছে তাতেই আমি রান্নাটা করব। এতে আমি ফোড়ন দেব ছোটো এলাচ, দারচিনি আর গোলমরিচ। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটাকে একটু হালকা ব্রাউন করে আমি ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো।
দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটাকে ভালো করে কষিয়ে নেব। আর এরই সাথে আমি একটা টমেটোকে কুচি করে রেখেছি, সেই টমেটো কুচিটাও দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ফ্রাই করা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে এগুলোর। এবার আমি কিছু গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো মশলার মধ্যে দেবো হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর টেস্ট অনুযায়ী নুন। আর জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো মতো একটু কষিয়ে নেব। যতক্ষণ না তেল উপরে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। এইভাবে শীতকালে নতুন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল করলে খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো ভালো লাগে। আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যতক্ষণ না তেল উপরে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে খুব ভালো মতো একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। ম্যারিনেট করা চিকেনের পিসগুলো দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। চিকেনের পিসগুলোকে আমি খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখবো, হাই করা যাবে না। প্রায় 5 মিনিটের মতো আমি চিকেনটাকে মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নেব। 10 মিনিটের মতো আমি চিকেনটাকে কষিয়েছি। দেখুন চিকেন থেকে কতটা জল উপরে উঠে এসেছে আর তেলও কিন্তু উঠে এসেছে। দই দিয়ে ম্যারিনেট করা ছিল বলেই কিন্তু এতটা তেল আর জল উপরে উঠে এসেছে। আর চিকেনটা কিন্তু দেখুন সফটও প্রায় হয়ে গেছে, খুলে খুলে আসছে। এখন আমি দেব ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরো আর কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা আমি এখন দেব। দিয়ে খুব ভালোভাবে আলু আর ধনে পাতাটাকে চিকেনের সাথে কষিয়ে নেব। এই সময় যদি একটু ধনে পাতা দিয়ে কষানো যায় তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। আর গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেই কষাবেন, তাহলে কিন্তু চিকেনটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে।
এখন আমি কড়াইটাকে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল দিচ্ছে, যখন বাড়িতে করবেন তখন কিন্তু নিজেরাই বুঝতে পারবেন। দেখুন চিকেনটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে, সফটও হয়ে গেছে। দেখুন আলুগুলোও কিন্তু সফট হয়ে গেছে। এবার আমি দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিলে রান্নার টেস্টটা কিন্তু খুব ভালো হয় আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। যে যতটুকু গ্রেভি খাবেন সেই অনুযায়ী জল দেবেন, আর সবসময় কিন্তু উষ্ণ গরম জলই দেবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে। দেখুন আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে আমি সব কিছুকে মিশিয়ে দিলাম। দিয়ে আমি কড়াইটাকে ঢেকে রাখবো আর মিনিট 10-এর মতো। খুব তাড়াতাড়ি কিন্তু চিকেনের এই রেসিপিটা হয়ে যায়। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার শীতের নতুন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। এতটুকু গ্রেভি আমার লাগবে। এবার আমি নামানোর আগ দিয়ে দেব হাফ টেবিল স্পুন শাহি গরম মশলার গুঁড়ো আর কুচিয়ে রাখা বাকি ধনেপাতা। এইভাবে শীতকালে নতুন আলু, ধনেপাতা এগুলো দিয়ে মুরগির মাংসের ঝোল তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাতের সাথেও খেতে ভালো লাগে, আবার রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো যায়। বাড়িতে একদিন অবশ্যই করবেন এবং আমাকে জানাবেন কেমন লেগেছে। সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে দিলাম। দিয়ে কড়াইটাকে ঢেকে দেবো। দিয়ে গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পরেই আমি সার্ভ করে দেবো।
দেখুন আমি শীতের নতুন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল সার্ভ করে দিয়েছি। এটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খেতে কিন্তু দারুণ লাগবে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আগামী দিনে আরেকটি রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে চলে আসবো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।